আসসালামু আলাইকুম। এখন আমি মচমচে নিমকি বানাবো। এর মধ্যে দেব লবণ, কালো জিরে, চিনি ও তেল। লবণ, চিনি, কালো জিরে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। অল্প একটু জাফরানি রং দিলাম এবং সেই সাথে তেল দিলাম। এবার অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মেখে নিলাম। এবার বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার চাকু দিয়ে কেটে নেব। নিমকি কাটা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভাজতে দিলাম। বাসায় মেহমান আসলে দ্রুত এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। মজাদার নাস্তা নিমকি বানিয়ে ফেললাম। আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। ভালো থাকবেন আমার বন্ধুরা, শুভকামনা করছি। ধন্যবাদ।